আসসালামু আলাইকুম, আমরা সবাই চলে আসছি The Cafe Rio রেস্টুরেন্টে বাসার সবাই মিলে। এটা হচ্ছে বাফেট। আমরা এখানে আজকে ডিনার করব। আমরা বাসার সবাই আসছি, প্লাস 3-4 জন গেস্ট আছে, সেই জন্য এখানে আসা। এটা হচ্ছে উত্তরাতে। এখানে আমি চলে আসছি প্রথমে ভিডিও করার জন্য। স্যুপ আইটেম এখানে, তারপর হচ্ছে ওই পাশে ডেজার্ট আইটেম, তারপর হচ্ছে যে স্ন্যাক্স আইটেম, সব কিছুই ছিল এখানে। অনেকগুলো আইটেম ছিল, 100-র উপরে ছিল, 100 কয়টা জানি আইটেম ছিল আমার ঠিক মনে নাই। আর এটা হচ্ছে যে ডিসেম্বর মাসের 9 তারিখের, এতদিন সময় হচ্ছিল না সেই জন্য দিতে পারিনি। এগুলো হচ্ছে ডেজার্ট আইটেম, কেক, পায়েস সব কিছুই ছিল। এই যে এই পাশে একজন লোক নিচ্ছে, আর এই পাশে দিয়ে অনেকজন নিয়ে যাবে রিফিল করার জন্য কেক এটা। আর এখানে জেলি ছিল, এখানে কেক চুবানো ছিল দুধের মধ্যে। এখানে সালাদ আইটেমটা ছিল, আর অনেকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর বিল ছিল। আমরা গিয়ে এখানে জায়গায় পেয়েছিলাম না, পরে আমাদেরকে জায়গা করে দিছে এক পাশে, কারণ আমরা তো সিট বুকিং দিয়ে গেছিলাম সেই জন্য। আর সবসময় বাফেটে যাওয়ার আগে সিট বুকিং দিয়ে যাওয়াটাই ভালো, কেননা সিট পাওয়া যায় না, প্লাস অ্যালাউ করে না অনেক সময়। আর আমি হচ্ছে সবগুলো ঘুরে ঘুরে ভিডিও করতেছি। প্রথমেই আমার কাজ ভিডিও করা, খাওয়া দাওয়ার পরে আগে ভিডিও করতে হবে। চারপাশ ঘুরে ঘুরে ভিডিও করতেছি। মানুষের ভিড় দেখছেন কি আল্লাহ, মানুষের কাছে নাকি কি বলবো। ফ্রাইড রাইস, তারপর হচ্ছে তারপরে কি করছে, আমি গিয়ে নিয়ে আসছি সব কিছু। নিয়ে আসার পরে এগুলো খাওয়া শেষে ডেজার্ট আইটেমটা খাইছি। খাওয়া শেষে ওই পাশে বসে আছে দুলাভাই আর আমার আপু, আর এই পাশে আমি একা বসে আছি, আর অন্য পিছনে বসে আছে বাসার সবাই। তারপর এখান থেকে চলে আসতেছিলাম আমরা। আসার সময় রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সেই জন্য এলিভেটর দিয়ে উঠে গেছি। এলিভেটর দিয়ে উঠছি। এখন এখানে হচ্ছে যে টোলটা দিব, এখানে টোলটা হচ্ছে 80 টাকা। এই যে এখানে লেখা উঠছে, তারপর হচ্ছে আমাদেরকে যাইতে বলছে, সিগন্যাল খুলে দিছে। তারপর আমরা এখান থেকে এখন যাব। পাশে একটা মসজিদ এই পাশে, আর রাস্তাঘাট পুরো ফাঁকা, অনেক বড় জায়গা এটা, মানে রাস্তাটা অনেক বড়। আর হচ্ছে এখান থেকে আমাদের বাসা যাইতে এলিভেটর দিয়ে লাগবে হচ্ছে 7 থেকে 8 মিনিট, আর নিচ দিয়ে গেলে প্রায় 40-50 মিনিট উপরে লাগবে। আর এখন তো জ্যাম, আর বেশি লাগবে, 1-1.5 ঘন্টা লাগতে পারে। সেই জন্য আমরা উপর দিয়ে চলে গেছি।
সুন্দরই লাগতেছিল। আর আমি এখানে ফার্স্ট টাইম উঠছিলাম ওই সময়, ডিসেম্বর মাসের 9 তারিখে। আর আগে ওঠা হয় নাই, এরপরে অনেকবার ওঠা হয়েছে। এই যে লাইটের যে লাইন আপটা, এটার জন্য কিন্তু খুব সুন্দর লাগতেছে। এখন আমরা মহাখালী এই পাশ দিয়ে নেমে যাব, এখান থেকে আমাদের বাসায় চলে যাব। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজটা ফলো করে না, ফলো করে দেবেন। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।